নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর ঘাসের জমিতে আসলাম। ছাগল তো নেই, কয়েক মাস হলো ছাগল তুলে দিয়েছি। আজকে মামা বাড়িতে বেড়াতে আসলাম। তো ঘাসের জমি রয়ে গেছে অ্যাজ it is, এটা তোলা হয়নি। তো আর কিছুদিন পরেই আর কি এই ঘাসের জমির এই ঘাসটা তুলে দেওয়া হবে। আমার আরও দুটো জায়গায় ঘাস ছিল, তো সেগুলোও তুলে দেওয়া হয়েছে। শুধু এই জায়গাটা আর কি রয়েছে, এটাও আর কিছুদিন পর তুলে দেওয়া হবে। তো যেটা হচ্ছে কথা, কচি ঘাস থেকে, কচি কাটিং থেকে ভালো আর কি ঘাস হয় না। প্রায় সময় দেখা যায় যে কাটিংটা হয়তো মিস গেল। আমরা বলি না যে এতগুলো চারা লাগিয়েছি, কাটিং বসিয়েছি, এত কটা মারা গেছে, 100টার মধ্যে 10টা মারা গেছে। তো দেখবেন ওই 10টার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় 8টা বা 10টাই কচি কাটিং হয়, ঠিক আছে? মানে কাণ্ডগুলো হয়তো এরকম পাতলা হলো, ঠিক আছে? তো এরকম পাতলা টাইপের কাণ্ড থেকে দেখা যায় যে অনেক সময় মিস যায়। তো আমার এগুলো যেহেতু রয়েছে দীর্ঘদিন ধরে, যেহেতু ছাগল নেই তো কাটা হয়নি, তো খুব ম্যাচিওর হয়েছে। আমার একটা বন্ধুর জন্য আমি কিছু কাটিং পাঠাচ্ছি। দেখুন মামা এপাশে কাটিং কাটছেন, কাটিংগুলো দেখুন, ঠিক আছে? এই দেখুন কীরকম পুরুষ্ট কাটিং। তো কিছুদিন বাদে তো ঘাসের জমিটা আর থাকবে না, কোনো বন্ধু চাইলেও হয়তো দিতে পারবো না। তো সেজন্যই এটাই শেষ সময়, আর কিছুদিন বাদে এই ঘাস মেরে ফেলা হবে। যদি কোনো বন্ধু লাগে যোগাযোগ করবেন। ডাবল গিট, এরকম ডাবল গিট 1.5 টাকা করে, আর যদি সিঙ্গেল গিট নেন মানে একটা করে গিট পাবেন, সেক্ষেত্রে 1 টাকা করে, যেটা আপনাদের ইচ্ছে। দুটোই ভালো হবে, ডাবল গিটও ভালো হবে বলে রাখছি, সিঙ্গেল গিটও ভালো হবে। আর কি কি ঘাস রয়েছে? রেড নেপিয়ার রয়েছে, ইন্দোনেশিয়ান বাহুবলী রয়েছে, আর সুপার নেপিয়ার রয়েছে। এবার আমি কোনটা নিতে বলবো? আমি বলবো ঘাস তো সব রকম রাখা উচিত। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, রেড নেপিয়ার হাতে খুব চুলকায় যখন আপনি কাজ করবেন, গ্রোথটাও তুলনামূলকভাবে ইন্দোনেশিয়ান বাহুবলীর থেকে একটু কম। আর সুপার নেপিয়ারেরও কিন্তু গ্রোথ ভালো, মানে হয়তো ইন্দোনেশিয়ান বাহুবলীর মতো অত হাইট নেয় না, কিন্তু খুব ফাস্ট হয়। ওর যে অপটিমাম হাইটটা ধরুন 8 ফিট, ঠিক আছে, এই 8 ফিট হাইটটাও খুব দ্রুত নেয়। আর ইন্দোনেশিয়ান বাহুবলী সে হয়তো 12-13 ফিট 14 ফিট। দেখুন আমার মাথা কোথায়, আমি এখন আছি, আপনার দেখার সুবিধা হবে। আমি এই জায়গাটায় আমার মাথা থেকে আরও প্রায় 3.5 ফুট 4 ফুট উঁচু হবে, ঠিক আছে। তো আর জমি আমি যেখানটায় দাঁড়িয়ে আছি আরও 1 ফুট উঁচুতে জমি, অতএব বুঝতে পারছেন আমার হাইট যদি হয় 5 ফুট 8 ইঞ্চি, আরও 4 ইঞ্চি আর 4 ফুট আর 1 ফুট 5 ফুট, মানে অনেকটাই লম্বা ইন্দোনেশিয়ান বাহুবলী। এই দেখুন তো এটা হতে একটা সময় লাগে, আর সুপার নেপিয়ার হতে মানে 8 ফুট হতে একরকম সময় লাগে। তো সুপার নেপিয়ার কিন্তু খুব তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যায়, মানে দ্রুত আপনি কাটতে পারবেন, প্রতি মাসে একবার নিতে পারবেন কাটিং। ইন্দোনেশিয়ান বাহুবলী আপনি 40 দিনে নিতে পারবেন। রেড নেপিয়ারের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় প্রায় 45 থেকে 50 দিন লাগে। হতে পারে এবার কোনো বন্ধু যদি তার থেকেও আগে পায়, আমি জানি না। আমার লেগেছে 45 দিন থেকে 50 দিন। আমি ব্যক্তিগতভাবে রেড নেপিয়ারটা খুব বেশি পছন্দ করি না, এর গ্রোথটাও কিন্তু তুলনামূলকভাবে কম, আর হচ্ছে মানে খুব মানে কাঁটা, মানে হাত আপনার পুরো কেটে যাবে, এই জায়গাগুলো মানে লাল লাল হয়ে যাবে একদম হাতে। তো যাই হোক, নিজের হাতে একটু কষ্ট হওয়ার থেকেও বড় বিষয় যেটা, গ্রোথটা আমার পছন্দ না। আপনারা বলবেন দাদা এ তো হাইট তো নিয়েছে প্রচুর, হাইট তো খুব ভালো, আপনি গ্রোথ খারাপ কেন বলছেন? এই হাইটটাই আসতে ওর অনেক সময় লেগেছে। হয়তো ওই হাইটেই ইন্দোনেশিয়ান বাহুবলী হয়তো 10-15 দিন আগে চলে এসছে। বোঝাতে পারলাম কি? ধরুন ইন্দোনেশিয়ান বাহুবলী আর রেড নেপিয়ার এই দুটোই খুব কাছাকাছি হাইটে। তো আপনি বলবেন তাহলে আপনি বাহুবলীকে ভালো বলছেন, রেড নেপিয়ারকে কেন খারাপ বলছেন? দেখুন দুটোই কাছাকাছি হলেও হয়তো ইন্দোনেশিয়ান বাহুবলী এই হাইটে এসছে ধরুন 40 দিন, এ আসছে আপনার 48 থেকে 50 দিন, হয়তো তারও বেশি লাগতে পারে। তো সেই কারণেই আমি বলছি গ্রোথ রেটটা কিন্তু রেড নেপিয়ারের একটু কম, আর বাহুবলীর কিন্তু ভালোই মোটামুটি 40 দিনে চলে আসে। আর সুপার নেপিয়ার 8 থেকে 9 ফুট 10 ফুট উচ্চতা হয়, প্রায় এক মাসে হয়ে যায়। সেই কারণে আমি সুপার নেপিয়ারকে পছন্দ করি। মানে ওকে কাটার সময়টা কিন্তু অনেক কম সময়ের মধ্যে হয়, 30 দিনে আপনি একবার কাটিং নিয়ে নিতে পারবেন। যে সময়টা বর্ষার পরবর্তী সময়ে আমি ব্যক্তিগতভাবে 24-25 দিনে কিন্তু একবার করে কাটিং নিতাম। তো কোনো বন্ধুর যদি এরকম কাটিং লাগে অবশ্যই যোগাযোগ করুন। হয়তো আর 1.5-2 মাসের পর হয়তো আমি দিতেও পারবো না, হয়তো এই এক মাস হয়তো মামা রাখবে আমের সিজনটা, আমের সিজনের পর মামা এই ঘাস ক্ষেতটা হয়তো তুলে দেবে। তো যদি কারোর লাগে যোগাযোগ করুন, খুব ভালো ম্যাচিওর। একে যেমন বাহুবলীর গিট একটা বন্ধুকে পাঠাচ্ছি, বাহুবলী আর সুপার নেপিয়ার। তো এগুলো 1.5 টাকা করে পড়বে ডাবল গিট, আর যদি সিঙ্গেল হয় এই মাঝখান থেকে কেটে দেবো, ওটা 1 টাকা করে। এবং সিঙ্গেল গিটাও কিন্তু ভালো হয়। আমি নিজে কিন্তু এই জমিতে সিঙ্গেল গিটেই বানিয়েছি। এই যে এত ঘন জমিটা দেখতে পাচ্ছেন ঘাসের, প্রত্যেকটা গিট কিন্তু সিঙ্গেল গিট। সুপার নেপিয়ারটা আমার ডাবল গিট ছিল, আর red napier Indonesian bahubali single গিটে করেছি। তো সবাইকে অনেক ধন্যবাদ। যদি ঘাস লাগে একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে কল করুন, খুব ভালো মানের কাটিং দেবো। আমার কাছ থেকে কাটিং নিয়ে কেউ ঠকেনি কোনোদিন, আমার কোনো এতগুলো ভিডিওর কোনো ভিডিওতে কাটিং নিয়ে কোনো অভিযোগ নেই।
আচ্ছা বন্ধুরা, এবার আরও একটা কথা একটু পরিষ্কার করে বলে দিই, সেটা হচ্ছে আপনাকে তো দেখালাম যে আকার দিকে যে নরম কাণ্ডগুলো হয় সেগুলো থেকে অনেক সময় কাটিং মিস হয়, কিন্তু আমি কি বলছি যে সঠিকভাবে যত্ন করলে সেখান থেকেও ভালো হতে পারে। আর এটা যেটা দেখছেন এটা কিন্তু গোড়ার দিকে। তাহলে আপনারা বলবেন দাদা পাতলা কেন? পাতলা এই জন্যই, কারণ এটা হচ্ছে সুপার নেপিয়ার ঘাস। সুপার নেপিয়ার ঘাসের কাণ্ড মানে গোড়ার দিকেই এরকম হয়। আর যেটা মোটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই যে ইন্দোনেশিয়ান বাহুবলী, ঠিক আছে। আর এরপর প্রথম যেই পাতলা মতো দেখিয়েছিলাম সেটাও কিন্তু বাহুবলীর। আমার কথাটা পরিষ্কার বুঝে নেবেন। এই যে দেখুন বাহুবলীর এই হচ্ছে আগার দিকের কাণ্ড। এই ধরনের কাণ্ডগুলো দিলে কিন্তু কাটিং মিস যাওয়ার খুব খুব চান্স রয়েছে, ঠিক আছে। যে কারণে আমরা এই আগার সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। যাকে দিচ্ছি একদম ধরুন গোড়ার সাইড থেকে, গোড়া থেকে নিয়ে হাফ পর্যন্ত মোটামুটি এই যে জায়গায় কাটা হয়েছে বা এর আরও একটু নিচ পর্যন্ত মোটামুটি ভালো হয়। একটা গাছ থেকে দুটো বা তিনটে, হয়তো দুটোই ধরুন ভালো ডবল গিটের কাটিং বেরোয়। আর যে সুপার নেপিয়ার দেখেছেন গোড়ার দিকেই কিন্তু পাতলা হয়, মানে পাতলা, এ কিন্তু ভালো শক্ত, পাতলা বলতে কি সরু, ঠিক আছে, সরু কিন্তু নরম নয়। আর এই শক্ত আর বাহুবলীর শক্ত গোড়ার সরি আগার দিকটা দেখাচ্ছি, এই শক্তের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা এখন চাপ মারবো আর ভেঙে যাবে, ঠিক আছে। যেটা ভেঙে গেল এটা কিন্তু বাহুবলীর আগা, আর এটা হচ্ছে সুপার নেপিয়ারের গোড়া, কিন্তু ভালো শক্ত, ঠিক আছে। এই জায়গাটা ক্লিয়ার করার দরকার ছিল, তা ক্লিয়ার করে দিলাম। তো এক বন্ধুর জন্য পাঠাচ্ছি, তো ও যথেষ্ট অভিজ্ঞ ছাগল পালন এবং ঘাসের ব্যাপারে, ও চিনতে পারবে নিচের দিকটায় রয়েছে বাহুবলী আর উপর দিকটায় রয়েছে সুপার নেপিয়ার, এবং সেই সঙ্গে আমি ওকে বলেও দেবো। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।